আরে এক দুদিনের জন্য ছুটি পেয়েছেন, কোথায় যাবেন বুঝতে পারছেন না? আরে দীঘা, পুরী, মন্দারমণি অনেক হয়ে গেছে, তাহলে আপনার জন্যই এই ভিডিওটা। আপনি যদি আপনার পরিবারকে সময় দিতে পছন্দ করেন, আপনি যদি আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে সময় দিতে পছন্দ করেন, আপনি যদি নিঃসঙ্গতাকে পছন্দ করেন, তাহলে আপনি ঠিক ভিডিও দেখছেন। চলুন শুরু করি আজকের ভিডিও। হ্যাঁ, স্কিপ না করেই দেখতে থাকুন, আশা করি খারাপ লাগবে না। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে রানাঘাট স্টেশনে পৌঁছে গেছিলাম। তারপরে সেখান থেকে রানাঘাট লোকাল, চারটে কুড়ি রানাঘাট লোকাল আমরা কিন্তু ধরে নিয়েছিলাম। চারটে একুশে আমাদের রানাঘাট লোকাল ঠেলেছিল। আর তারপরে সেখান থেকে আমরা শিয়ালদার স্টেশনে পৌঁছেছিলাম। আর তারপরে রাজুদা, মানে ফেমাস জানো, রাজুদার একটু পরোটা খেয়ে দিয়ে পেট ফেট পরিষ্কার কইরা আমরা শিয়ালদা থেকে নামখানা লোকালের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যাই হোক, নামখানায় কিন্তু আমরা নেমে ওখান থেকে টোটো ধরিনি, একটু এগিয়ে গিয়ে টোটো ধরেছি, ষাট টাকার জায়গায় চল্লিশ টাকা হয়ে যাবে বস। তারপরে আমরা হুজ্জুতির ঘাটে নেমেছি, হুজ্জুতির ঘাট এই পার থেকে ওই পারে যেতে দশ টাকা ভাড়া। তারপর ওইখান থেকে আবার টোটো ধরতে হবে, যেখান থেকে মৌসুনি রয়্যাল বিচ ক্যাম্পে গেছি পঁয়ত্রিশ টাকার বিনিময়ে।
Contact eight billion six hundred sixty-eight million six hundred seventy-three thousand one hundred twenty-six.
আচ্ছা, এই যে সুন্দর রুমটায় ছিলাম আমরা, এখানে ডবল bed বলো, single bed বলো, টেন্ট বলো, সবই পাওয়া যাবে। তুমি নিজেরা একবার নিজেরা জিজ্ঞাসা করে নেবে ওখানকার রেট, তারপরে বলবে আমার ভিডিও দেখে এসছো। তুমি দেখবে একটু হলেও রেট কিন্তু কম হবেই, হবেই হবে, একশো টাকা হলেও কম হবে, এটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি। সকাল সকাল ওনারা welcome drinks দিয়ে দিলেন, আর তারপরে আমরা দুপুরে লাঞ্চ করতে বসলাম। তবে একটা কথা তোমাদেরকে শেয়ার করি, তিরিশ জন মিলে যদি তোমরা প্ল্যান করো তাহলে নামখানা স্টেশন থেকে station pick up and drop Mousuni royal beach ক্যাম্পই কিন্তু তোমাদেরকে করে দেবে, এক্সট্রা কোনো পয়সা কড়ির প্রয়োজন হবে না। যাই হোক, আমাদের প্রথম দিন ছিল ভাত, ডাল, সবজি, স্যালাড, দু রকম মাছ, গলদা চিংড়ির মালাইকারি, আর এইদিকে কাতলা মাছ। ওফ, সাইজটা কি দারুণ ছিল, কি বলবো তোমাদেরকে, আহা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর খাবার পুরো ন্যাচারাল, গোটা কাতলা মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, কোনো ব্যাপার নাকি? আরে বাপরে বাপ, চাটনি ছিল, পাঁপড় ছিল। আর সন্ধেবেলা হতে না হতেই চলে এসেছিলো পেঁয়াজি, মুড়ি, চা। এই চা পেঁয়াজি মুড়ি খাওয়ার পরে আমরা একটু সুন্দর করে দৃশ্যগুলো দেখছিলাম, এত সুন্দর লাগছিল, মায়াবতী, একদম মায়াবনী লাগছিল। মানে বিশ্বাস করুন, এত দারুণ একটা জায়গা এক বা দুদিনের জন্য আপনি মানে একটা অন্যরকম পরিবেশের সাথে নিজেকে মানাতে পারবেন। দেখুন, এদের কিন্তু পার্সোনাল বিচ রয়েছে, একদম সুন্দর ব্যাপার। রাত হলে যেন জায়গাটা একদম অন্যরকম হয়ে যায়, আর সকালবেলা ওরে বাপরে বাপ, একদমই আলাদা। আমরা একটা হুক্কা try করছিলাম সবাই মিলে, আর তারপরেই আমরা কিন্তু barbecue chicken দিকে যাচ্ছিলাম।
Contact eight billion six hundred sixty-eight million six hundred seventy-three thousand one hundred twenty-six.
আর এই barbecue চিকেনটা কি বানিয়েছিল, কি সফট, তোমরা দেখলেই বুঝতে পারছো। তাই লেগ পিসটাকে আমি আর <laughs> হাতছাড়া করলাম না, জাস্ট মুখের মধ্যে ঢোকালেই বুঝতে পারলাম কি টেস্ট ওনারা করেছেন, দারুণ দারুণ। আর এই বারবিকিউ চিকেনকে শুভ্রনীল ভাই কি বলছে শোনো।
ওই যে বারবিকিউটা হয়েছে কালো কালো, পুরো চুমু মারা।
আরে চুমু চুমু করলে হবে, রাত্রিবেলা রুটি চিকেন ভাত আছে। আর আমাদের সোমনাথ ভাই বেশি না, মাত্র তেরোখানা রুটি খেয়েছিল আর ন পিস চিকেন খেয়েছিল। ওর খাওয়া দেখে আমাদের খাওয়া বুঝতেই পারছেন। যাই হোক, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। তারপরের দিন সকালবেলা রস খেয়ে সকালটা শুরু করলাম। দেখুন রাত্রিবেলা যেটা যেরকম ছিল, সকালবেলা দেখেছেন একদম সমুদ্র, কি দারুণ ওখানকার পরিবেশ, কি দারুণ লাগছিল। রান্নি রান্না করছে, লুচি করছে, ডিম সেদ্ধ। ওফ, দেখুন সামনেটা দেখেছেন, একদম সামনে পুরো সমুদ্র, মানে অসাধারণ একটা ব্যবস্থাপনা। সকালবেলা লুচি হয়েছিল, আলুর তরকারি হয়েছিল, ডিম সেদ্ধ হয়েছিল। বেশি না, আমাদের সোমনাথ ভাই কটা লুচি খেয়েছে আমি বলছি বলছি এই যে আলুর তরকারি চলে এলো, লুচি ডিম সেদ্ধ, সবার জন্য কিন্তু আনলিমিটেড খাবার। হ্যাঁ, কোনো কথা হবে না, ইউনিক কিন্তু বস। Mousuni royal beach camp মানে ফাটাফাটি। আমাদের সোমনাথ ভাই মাত্র একুশটা লুচি খেয়েছিল, তিনটে ডিম খেয়েছিল, আর একটু তরকারি চার বাটি মতন খেয়েছিল। সত্যি কথা বলতে কেন খেয়েছিল, কারণ খাবারের কোয়ালিটিটা কিন্তু ছিল দারুণ।
Contact eight billion six hundred sixty-eight million six hundred seventy-three thousand
এই খাবারের কোয়ালিটি দারুণ থাকার জন্যই এই যে পরপর পরপর লুচিও নিয়ে যাচ্ছে ভাই।
দাদা তিনটে লুচি দাও।
one hundred twenty-six.
মাত্র কুড়িটাই খেলাম, কুড়ি একুশ টাকা, তিন বাটি তরকারি আর তিনটে ডিম সেদ্ধ। কারণ তোমাদেরও তো ব্যবসা, আরও খেতে পারতাম বাট আর খেলাম না।
খাবারের মানুষ খেতে ভালোবাসে খাক, কিন্তু আমি ওর কাছে একদম ছোট্ট বাচ্চা। এইদিকে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছিলো, আর আমরা একটু কিন্তু সমুদ্রের দিকে নামছিলাম। হ্যাঁ, এখানে কিন্তু সমুদ্রে নামানোর ব্যবস্থাও রয়েছে। এই যে আমাদের ক্যাম্প।
টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি।
আমি ডুবতে রাজি আছি কিন্তু সমুদ্রে নামবো না বাবা। যাই হোক, ওরা তো সেই মজা করলো। তারপরে দেখছি ও বাবা রে বাবা, কাঁকড়া, এদিকে আমুদি মাছ, আহা, কাঁকড়া খেয়েছিলাম। দেখো কাঁকড়া বলো মাটন বলো, তোমাদের কিন্তু আলাদা ওদেরকে চার্জেস দিতে হবে, তাহলে তোমাদের জন্য ব্যবস্থা করে দেবে। আমুদি মাছের ক্ষেত্রেও কিন্তু সেম। এই দেখো, এই মাছটাও একদম মুখের মধ্যে কপাং করে ঢুকিয়ে দেবো। আমার কাছে মাছ খাওয়া পুরো বাচ্চা খাওয়া, মানে কি বলবো, বাচ্চাদের মতন ব্যাপার। <laughs> আর এইদিকে আহা কাঁকড়া মাছ, কি বলবো। এই আমাদের ভাই কেমন খাচ্ছে দেখো, ভাই আসতে ভাই আসতে ভাই আসতে। যাই হোক, সন্ধেবেলা হতেই একটু মন ফায়ার হলো, মটন রান্না হচ্ছে। মাটন কিন্তু আমরা পার্সোনালি নিয়েছিলাম, আমাদের কিন্তু পার হেড দুশো টাকা পড়েছিল মাটন ক্ষেত্রে। যাই হোক, আমাদের ভাই একটুখানি রুটি ভালোবাসে তো, তাই তেরোখানা রুটি খেয়েছিল সেদিন, কেউ খুব ভালোবেসে। যাই হোক, অপূর্ব ভাইও জমিয়ে খাওয়া দাওয়া করছে, আমিও খেলাম, আমার বেশ ভালো লেগেছে। তবে মটনটা একটু নরম হতে পারতো, আমার এটা মনে হয়েছে। যাই হোক, সুন্দরভাবে সেজে উঠেছে ওদের জায়গা। সবাই খুব মানে আমার তো মনে হয় সবার জানা উচিত মৌসুনি আইল্যান্ডের কথা আমি বলছিলাম। যদি মাত্র একদিনের ছুটি পাও তাহলে মৌসুনি আইল্যান্ড তোমাদের বেস্ট ডেস্টিনেশন হতে পারে। তো আর কি, চলে আসুন।